মিরাসান কনিচিয়া। আজকে আমরা শিখব এন ফাইভ লেসন থ্রি এর ভোকাবুলারি। তাহলে শুরু করি। কুকু, সুকু, আসুকু এই তিনটা দ্বারা জায়গাকে বোঝায়। কুকু, কুকু মানে হলো এখানে জায়গা, বক্তার কাছে যে জায়গাটা সেটা হলো কুকু। আর সুকু, সুকু মানে হলো ওইখানে, মানে তোমার কাছে বা দ্বিতীয় ব্যক্তির কাছে যে জায়গাটা সেটা সুকু। এবং আসুকু, আসুকু মানে হলো ওই জায়গা, মানে দুইজন থেকে দূরে যে জায়গাটা সেই জায়গাকে বলা হয় আসুকু। ধোকু, ধোকু দিয়ে প্রশ্ন করা হয় কোথায় বা কোন জায়গা, ধোকু মানে কোন জায়গা। কচিরা, সচিরা, আচিরা এই তিনটা দ্বারা ডিরেকশন বা দিক বোঝায়। তাহলে কচিরা, কচিরা মানে হলো this way, মানে এই দিক। সচিরা, সচিরা মানে হলো that way, সেই দিক, ওই দিক, ওই জায়গা। দ্বিতীয় ব্যক্তির কাছে যা যে জায়গাটা সেটা হলো সচিরা। আচিরা, আচিরা হলো ওই দিকে, ওই জায়গা, মানে হলো অনেক দূরে, মানে দুজন থেকে যে জায়গাটা সেটা হলো আচিরা। তোচিরা, তোচিরা দিয়ে প্রশ্ন করা হয় কোন দিকে বা কোথায়। কিয়োশিৎসু, কিয়োশিৎসু মানে হলো ক্লাসরুম, শ্রেণীকক্ষ। সুকোদু, সুকোদু মানে হলো খাবার জায়গা বা ক্যান্টিন। জিমোশো, জিমোশো মানে হলো অফিস, জিমোশো হলো অফিস। কাইগি শিৎসু, কাইগি শিৎসু মানে হলো কনফারেন্স রুম, সমাবেশ কক্ষ বা মিটিং রুম। উকেসোকে মানে হলো রিসিপশন ডেস্ক, অভ্যর্থনা ডেস্ক। রবি, রবি মানে হলো করিডোর। হেয়া, হেয়া মানে হলো রুম, রুম বা কক্ষ। তৈরে অতেরাই মানে হলো টয়লেট বা বিশ্রামঘর। কাইদান, কাইদান মানে হলো সিঁড়ি। এরেবেটা, এরেবেটা মানে হলো এলেভেটর লিফট, এলেভেটর বা লিফট। এসুকারেটা মানে হলো স্কেলেটর, চলন্ত সিঁড়ি। ও কুনি, ও কুনি মানে হলো কান্ট্রি। এখানে কুনি হলো কান্ট্রি, কুনি দিয়ে বোঝায় কান্ট্রি বা দেশ। আর ও শব্দের শেষে যদি জাপানি ভাষায় ও থাকে তাহলে সেটা সম্মান অর্থে ব্যবহার করা হয়। তাহলে ও কুনি হলো দেশ, সম্মান মানে সম্মানজনকভাবে বসছে। কাইসা, কাইসা মানে হলো কোম্পানি, যারা কোম্পানিতে যারা চাকরি করে তাদেরকে বলা হয় কাইসা। আর কোম্পানিতে যারা চাকরি করে তাদেরকে বলা হয় কাইসা ইন, মানে কোম্পানির কর্মচারী। উচি, উচি মানে হলো হাউস, হোম, বাড়ি। উচি মানে হলো বাড়ি। দেনওয়া, দেনওয়া মানে হলো টেলিফোন বা কল করা। কুৎসু, কুৎসু হলো জুতা, জাপানি ভাষায় কুৎসুকে বলা হয় জুতা। নিকুতাই, নিকুতাই মানে হলো গলার টাই। ওয়াইন, ওয়াইন মানে হলো ওয়াইন। তাবাকো, তাবাকো মানে হলো তাবাকো সিগারেট। উরিবা, উরিবা হলো ডিপার্টমেন্ট স্টোর, কাউন্টার বা বিভিন্ন দোকানের স্টোরগুলোকে সাধারণত বলা হয় উরিবা। চিকা, চিকা মানে হলো বেসমেন্ট, নিচতলা। চিকা হলো বেসমেন্ট বা নিচতলা।
কাই, কাই মানে কত তলা, এটা প্রশ্ন করা হয়। নানগাই বা নানগাই মানে কত তলা, নানগাই কোন তলা বা কই তলা, এটা প্রশ্ন করার সময় ব্যবহার করা হয়। ইয়েন, ইয়েন হলো জাপানি মুদ্রা, জাপানি মুদ্রাকে বলা হয় ইয়েন। ইকুরা, ইকুরা মানে হলো how much মানে প্রশ্ন, how much মানে কত, ইকুরা দিয়ে প্রশ্ন করা হয়। কোনো কিছু কেনার সময় ইকুরা বলতে হয় how much. ইয়াকো, ইয়াকো মানে হলো হান্ড্রেড বা একশত, ইয়াকো মানে হলো একশত। স্যান, স্যান মানে থাউজেন্ড, স্যান মানে হাজার। মান, মান মানে দশ হাজার, টেন থাউজেন্ড। সুমিমাসেন, সুমিমাসেন হলো এক্সকিউজ মি, দুঃখিত বা মাফ করবেন। দে গুজাইমাস, দেশ এর ভদ্র বা সম্মানজনক রূপ। জাপানি ভাষায় দুইটা রূপ আছে, একটা হলো পোলাইট আরেকটা হলো একটা হলো পোলাইট আরেকটা হলো সম্মানজনকভাবে। ও মিশিতে কুদাসাই, প্লিজ শো মি, দয়া করে দেখান। যা, যা মানে হলো ওয়েল, ইন that case ভালো বা তারপরে। ও কুদাসাই, গিভ মি, আমাকে দেন, দয়া করে। দয়া করার সময় সবসময় কুদাসাই বলা হয়। ও কুদাসাই, এখানে ও সম্মানভাবে সম্মানজনকভাবে বলা হয়েছে। Shin Osaka, name of station in Osaka, ওসাকার স্টেশনের একটি নাম। ইতারিয়া, ইটালি। সুইসু, সুইজারল্যান্ড। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরিগাতো গোজাইমাস।